হরে কৃষ্ণ মা,
হ্যাঁ বল, কি বলছিস?
তুমি যে ওই গৌরনিতাইয়ের জন্য নিমকি বানাতে বলেছিলে না, ওটা কি করে বানাবো?
ও নিমকি বানাবি? তাহলে তিন কাপ ময়দা নে প্রথমে। ময়দা নিয়েছিস? এবার স্বাদ মতো লবণ দে, দু চামচ ঘি দিয়ে দে, আর একটু চিনি দিয়ে দে, একটু চিনি গুঁড়ো দিয়ে দে, আর একটু কালো জিরে দিয়ে দে। দিয়ে হাত দিয়ে ভালো করে কিছুক্ষণ মেখে নে। যখনই ময়দাটা একটু মুঠো মুঠো চলে আসবে তখন জল দিয়ে মেখে নিবি।
ওটা শক্ত করে মেখে নিয়েছি। এবার
হুম, এবার এবার লেচি পাকা, মানে রুটির মতো লেচি কর। লেচি করে ভালো করে রুটির মতো পাতলা করে বেলে নে। বেশি পাতলা করবি না, বেশি মোটাও করবি না। করে একটা ছুরি দিয়ে মানে নিমকি কেটে নে। আর একটা কড়াতে তেলটা বসিয়ে দে, তেলটা ভালো করে গরম করবি। গরম করে গ্যাসটা কমিয়ে তারপর নিমকি ছেড়ে দিবি।
এবার কি করব?
এবার একটু ময়দা নে, ময়দা নিয়ে রুটির মতো বেলে নে। এবার একটু ময়দা নে, ময়দা নিয়ে ভালো করে বেলে নে। একটু ময়দা নিয়ে ভালো করে বড় করে বেলে নে। এবার একটা ছুরি নে, ছুরি নিয়ে নিমকি মতো কেটে নে।
মা বেলে নিয়েছি।
এবার নিমকির মতো কেটে নিবি। কেটে নিয়ে একটা কড়াতে তেল গরম বসিয়ে দে। বানিয়ে নিয়েছিস নিমকিগুলি?
হ্যাঁ মা, বানিয়ে নিয়েছি। এ দেখো,
হ্যাঁ, ভালো হয়েছে। এবার কড়ার মধ্যে তেল বসিয়েছিস? তেলটা ভালো করে গরম কর।
এই যে এখানে তেল বসিয়ে দিয়েছি।
এবার তেলটা যদি ভালো গরম হয় তাহলে নিমকিগুলি দিয়ে দিবি। আর নিমকিগুলি দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবি, তেলে জট পাকাবে না, ছেড়ে দিবি।
মা দিয়ে দিয়েছি নিমকিগুলো।
এবার ভালো করে নাড়তে থাক, নাহলে জড়িয়ে যাবে। আর সুন্দর করে লাল লাল করে মুচমুচে করে নিমকিগুলি বেরিয়ে ভেজে নে। আর হাই ফ্লেমে দিবি নিমকিগুলি, তাহলে ফুলবে ভালো। নিমকিগুলি ছেড়ে দিয়েছে?
হ্যাঁ মা।
এবার লাল লাল করে ভালো করে ভেজে নে।
মা, অনেকটা লাল লাল হয়ে গেছে, আরও করতে হবে কি?
হ্যাঁ, বাদামি রঙের করে ভেজে নে। নিমকিটা যত ভাজা হবে খেতে খুব টেস্ট হবে আর মুচমুচে হবে।
মা, নিমকিগুলো বাদামি রং হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি তেলটা ছেঁকে।
হ্যাঁ, ভালো করে তেলটা ছেঁকে তুলবি, বেশি তেল যাতে না যায়।
মা, সবকটা নিমকি ভেজে ফেলেছি,
এবার ঠান্ডা করে একটা কাচের বয়মে ভরে রাখবি, আর ভগবানকে গণিতাকে বিকেলবেলা এই গরম গরম নিমকি ভোগ লাগিয়ে দিবি।
যে রেডি হয়ে গেল গৌরনিতাইয়ের জন্য ঘরে বানানো নিমকি। আপনারাও এরকম বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন। হরে কৃষ্ণ। এই যে মা, আমি সব নিমকি বানিয়ে নিয়েছি।